দর্শক বন্ধুরা, welcome to my channel. আজকে প্রবাদ প্রতিম স্টিভ জোবসের কিছু কথা নিয়ে আপনাদের সঙ্গে বাংলায় আলোচনা করছি। তিনি বলছেন, প্রত্যেকেরই একটা নির্দিষ্ট অনুভূতি আছে যে এই যে মুহূর্তটা বয়ে যাচ্ছে, এই মুহূর্তটাকে আমি প্রভাবিত করতে পারি, তাহলে সেটা ভবিষ্যতের পক্ষে আমাদের একটা কার্যকরী ভূমিকা নিতে পারে। অর্থাৎ প্রত্যেকটা মুহূর্তকে আমাদের কাজে লাগাতে হবে। তিনি যে কোনো ধরনের কোম্পানির প্রোডাক্টের ক্ষেত্রে বলছেন, কাস্টমারের অভিজ্ঞতা এবং টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টই হচ্ছে একমাত্র সে প্রোডাক্টটাকে মার্কেটে স্ট্যান্ড বাই করানোর অন্যতম শ্রেষ্ঠ উপায়। তিনি বলছেন, জীবনের শ্রেষ্ঠ জিনিস অর্থ নয়, সময়। সময় হচ্ছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রিসিয়াস থিং, মূল্যবান জিনিস, যেটা তিনি অনুভব করেছেন। তিনি বলছেন যে যারা সাকসেসফুল, যারা জীবনে সফল এবং যারা অসফল, তাদের মধ্যে একটাই মাত্র ডিফারেন্স থাকে, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্যই সমস্ত কিছু পার্থক্য করে দেয়। অতএব ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। তিনি আরো বলছেন যে সবচেয়ে ধনী লোক হওয়াটাই তার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আনন্দ নয়, দিনের শেষে নিজের কাছে একটা কনসোলেশন, নিজের কাছে একটা মোটিভেশন যে আমি দিনের শেষে কিছু করতে পেরেছি, এটাই উনি বলছেন যে সবার কাছে একটা গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট ফ্যাক্টর হওয়া উচিত। তিনি বলছেন যে বিজনেস, ব্যবসায় সাফল্য কোনো একটিমাত্র ব্যক্তির পক্ষে সম্ভব নয়, একটা সম্মিলিত টিম ওয়ার্ক, সম্মিলিত প্রচেষ্টাই একটা ব্যবসাকে সঠিক পথে দিশা দেখাতে পারে। অতএব টিম ওয়ার্ক সব ক্ষেত্রে জরুরি। তিনি বলছেন, যদি আজকের দিনটাই তোমার জীবনের শেষ দিন হয়, তাহলে তুমি কি করতে? সেইভাবে প্রত্যেকটা দিনকে তিনি অ্যাপ্রোচ করতে বলছেন, যাতে আমরা প্রত্যেকটা দিনকে সেইভাবে অ্যাপ্রোচ করে একটা বেস্ট ডে হিসেবে ভাবতে পারি, একটা বেস্ট পারফরমেন্স আমাদের দিতে পারি। তিনি বলছেন যে মৃত্যু হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ইনভেনশন, আবিষ্কার, যেটা কিনা পুরনো সমস্ত সিস্টেমকে বদলে দিয়ে, পুরনো সমস্ত সিস্টেমকে বাতিল করে দিয়ে নতুনভাবে নতুনকে পুনর আহ্বান জানায়, নতুনকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। তিনি বলছেন, তুমি তোমার সেরা কাজটা করো, ঘুমিয়ে পড়ো না, সাকসেসের জন্য, সাফল্যের জন্য ক্ষুধার্ত হও এবং ভালো রিসোর্স, ভালো লোকজনকে তোমার সঙ্গী সাথী হিসেবে হায়ার করো তোমার সেই সাফল্যকে একটা রূপ দেওয়ার জন্য।
তিনি বলছেন জীবনের বেশিরভাগ সময়টাই আমাদের এই কাজ কাজ জুড়ে থাকে, অতএব কাজে স্যাটিসফাইড হওয়াটা, কাজটাকে হৃদয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে আত্মিকভাবে করাটা খুবই জরুরি এবং সেই কাজ আমাদের খুঁজে বার করতে হবে। যতদিন আমরা সেই কাজ খুঁজে পাই এবং সেটেল হতে পারি, সেই খোঁজার প্রচেষ্টাটা আমাদের বজায় রাখতে হবে। বৃদ্ধরা জিজ্ঞেস করেন যে এটা কি, অথচ শিশুরা জিজ্ঞেস করে যে এটা দিয়ে আমি কি করব। অতএব এই জিজ্ঞাসু মনটা আমাদের মধ্যে রাখা দরকার। তিনি বলছেন যে আমরা পৃথিবীতে এসেছি একটা দাগ রেখে যাব বলে, অতএব আদারওয়াইজ আমাদের অস্তিত্বের কোনো ভূমিকা নেই। পৃথিবীতে এসেছি একটা কিছু সিগনিফিকেন্ট করে, ঐতিহ্যময় কিছু একটা করে আমাদের দাগ রেখে যেতে হবে। তিনি বলছেন সেই সাহস কি আছে যেখানে হৃদয়ের কথা, হৃদয়ের ইনটিউশন, হৃদয়ের প্রবৃত্তির কথা শুনে আমরা কোনো কিছুতে এগিয়ে যেতে পারি? যদি আমরা এগিয়ে যেতে পারি, সেটাই হবে আমাদের সবচেয়ে সাফল্যের প্রথম সিঁড়ি। বাকি সবই তিনি বলছেন গৌণ, এর কাছে গৌণ। তিনি বলছেন বড় কাজ করার একমাত্র মূল বিষয় হচ্ছে তুমি যেটা করছো সেটা প্যাশনেটলি করা, সেটাকে আরো ভালোবাসা, ভালোবেসে সেই কাজটাকে করা। এর মধ্যেই বড় কাজের সাফল্য নিহিত আছে। তিনি বলছেন তোমার সময় সীমিত, অতএব সময়ের অপচয় করো না। অন্যের পেছনে সময় অপব্যয় না করে তুমি সেই মূল্যবান সময়টাকে রিসোর্স হিসেবে চিন্তা ভাবনা করে সেটাকে কাজে লাগাও। তিনি বলছেন ব্যর্থতা মানে এই নয় যে তুমি কোনোদিনই সেই জায়গাটা অর্জন করতে পারবে না, এটা মানে হচ্ছে যে তোমার একটু বেশি সময় লাগবে সেই লক্ষ্যে পৌঁছতে, কিন্তু কখনোই নয় যে তুমি একদমই সেই জায়গাটায় পৌঁছতে পারবে না। অতএব পুরোপুরি নেগেটিভ হওয়ার কোনো ভূমিকা নেই। তিনি বলছেন যে বিন্দু বিন্দুভাবে যে আমরা জীবনের পথে চলি, জীবনে চলার পথে যে বিন্দুগুলো আমরা রচনা করি, সেগুলোই একদিন যুক্ত হয়ে সরলরৈখিকভাবে তোমাকে ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। অতএব প্রত্যেকটা অ্যাপ্রোচই আমাদের লাইফে আমরা যেগুলো করছি এগুলো সিগনিফিকেন্ট এবং এগুলো আগামী দিনে আমাদের ফিউচারের ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। দর্শক বন্ধু, এরকম আরও ভিডিও পেতে বেল আইকন টিপে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করি এ ধরনের আরও ভিডিও নিয়ে আগামী দিনে আপনাদের এসে আনন্দ দিতে পারব। তিনি বলছেন যে জীবন কোনো কোনো সময় আমাদের ভীষণভাবে আঘাত করে, কিন্তু সেই সময় আত্মবিশ্বাস বজায় রেখে, নিজের ওপর আস্থা বজায় রেখে আমাদের এগিয়ে চলতে হবে এবং সেই জায়গা থেকে রিব্যাক করতে হবে।
তিনি বলছেন, অন্যের কথা, অন্যের ওপিনিয়ন, মতামতে যেন তোমার নিজের ভেতরের যে ইনার ভয়েস সেটা যেন কোনো সময় স্তব্ধ না হয়ে যায়। অতএব তুমি সবার আগে নিজের মনের কথাটা শুনতে হবে, অন্যের কথার ভিড়ে হারিয়ে গেলে হবে না। এই সম্মিলিতভাবে কিছু টিপস তিনি আমাদের দিয়েছেন, যার মাধ্যমে তিনি আমাদের রিজুভেনেট করেছেন, আমাদের সাকসেসের দিশা দেখিয়েছেন। আশা করি এরকম ভিডিও নিয়ে আগামী দিনে আসবো, আপনাদের ভালো লাগবে। সকলে ভালো থাকবেন। Thanks for watching. Please subscribe my channel. Once again, thank you for watching.